কত মামলাটা করছেন যে কাঞ্চনপুর থানাতে, কি লেগে মামলা করছেন আপনি?
সুবিমল চাকমার সাথে আমার রিলেশন। আমরা সমাজে তো আমি চাইছি বিচার, কিন্তু বিচার পাইনি। তাই থানাতে একটা আমি এফআইআর করছি 13 তারিখ 11/2024।
সুজিত চাকমা কি করছে আপনারে, কি প্রলোভন দেখাইতেছে?
হ, আমারে পুরো কল করছে বারবার, আমরার ঘরে গিয়া কইতো আমি মানে সমাধান করবো। আমি কইছি আওয়া লাগতো না, তোমার কোনো আওয়ার কোনো দরকার নাই।
তো এখন কি এই আপনার কেসটা কি রেজিস্টার হয়েছে নি? পাইছেন নি রিসিভ কপি?
রেজিস্টার হয়েছে, আজকে তো পাইছি।
রিসিভ কপি পাইছেন?
হ্যাঁ। স্যার আগেরবার কইছি, স্যার রেজিস্টারের কপি নিতাম, হ্যাঁ কইতাছে এখন তো নাই। তা আজকে আমি কয়েকজন মানুষ লইয়া আজকে তো পাইছি রেজিস্টার কপি।
আপনি কইতেছেন যে সুজিত চাকমা যে ডিআইবি চাকরি করে, ওনারে যদি সরানো হয় তাহলে অন্য মহিলা যদি এরকম যদি হয় তাহলে মানে তারা বাঁচবো, মানে বিভিন্ন কেসে হে এটা জড়িত থাকে না?
হ, হ, হ্যাঁ তো জড়িত থাকে। এর লাগি তো আমার কেসটাই মানে হইতাছে না, আসামি অ্যারেস্ট করতেছে না।
তাই আপনার দাবি হলো এতদিন ধরে যে কেসটা ঢিলামি করছে, এটা সুজিত চাকমার কারণেই হইতে পারে।
হ, এটাই তো হের কারণে হইতাছে।